আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি, যিনি শরহে জামির লেখক ছিলেন, ওনার জীবনী তালাশ করলে পাওয়া যায় আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি কেমন ভালো মানুষ ছিলেন। আজকে আমরা তো বুঝতেছি না যে আমাদের সন্তানগুলিকে ভালো মানুষের হাতে হাত ধরাইয়া দিলে লাভ কি হয়। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি সফর করতেছেন এক জায়গায়, তো গাদাই সোয়ার হয়ে উনি রওনা হচ্ছে, মরুভূমি দিয়ে যাচ্ছেন গাদাই সোয়ার হয়ে। তো গাদা দিয়ে চলতে চলতে এক পর্যায়ে যায় সন্ধ্যা হয়ে গেছে, যে রাত্রি যাপন করার দরকার। বিশাল এক বাড়ি দেখছে, ওই বাড়ির গেটের সামনে যায় বাড়িওয়ালাকে বললেন যে আমি তো আপনার বাড়িতে একটু রাত্রি যাপন করার দরকার, আমি একজন মুসাফির। তো বাড়িওয়ালা হালতে একটু কৃপণ টাইপের লোক ছিল, বেচারা চিন্তা করছে ওনাকে যদি আমি ঘুমানোর জায়গা দেই তাইলে রাত্রের খাবারও তো দিতে হবে, কাজেই দরবার রাখার দরকার নেই, পরিষ্কার বলে দিছে যে আমার বাড়ির থাকার কোনো জায়গা নেই। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি মনে কষ্ট নিয়ে উনি ওনার গাদা নিয়ে চলে গেছে। কিছুক্ষণ পরে বাড়ির একজন মহিলা কর্মী আইসা বাড়িওয়ালাকে বলতেছে, স্যার একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা হলো আপনি যে আপনার স্ত্রী 7 মাসের অন্তঃসত্ত্বা, এখনো তার বাচ্চা প্রসবের সময় হয়নি, কিন্তু সকাল থেকে তার প্রচণ্ড ব্যথা হচ্ছে। ব্যথা হওয়ার কারণে আমরা আমাদের সিস্টেম অনুযায়ী অনেক চিকিৎসা করলাম, চিকিৎসার ফসল এটা হয়েছে, সন্তানের মাথা জমিনে আগে না আইসা পা আগে চলে আসছে। এখন আপনি লিখিত দিতে হবে আপনি সন্তান চান নাকি আপনার স্ত্রীকে বাঁচাইতে চান, যে কোনো একটা বলতে হবে। তো বাড়িওয়ালা বলেন আমি তো দুটোটাই চাই। কইগুলি হবে না। এবার তাইলে আমাদের চিকিৎসার কাজ করতেছে না। তখন বাড়িওয়ালার মনে হয়েছে জানি আমার তো একটু আগে যে একজন মৌলবী আইছিল, দেখতে সাদা সিধা, উনার একটু দরকার, উনার কাছ থেকে যদি আমি কিছু নিতে পারি। এবার গুড়াই সোয়ার হয়ে আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহিকে আনতে গেলেন। যায় হুজুরে আটকাইছে, বলতেছে হুজুর আমার বাড়ি চলেন। হুজুর বলেন কেন? চলেন হুজুর বাড়িতে গেলে কথা বলবো। তো আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি বললেন যে ঠিক আছে, আগে আমি বাড়িতে গেলে আমারে থাকবার জায়গা দিবেন? হুজুর কোনো সমস্যা নাই, আমার বাড়ির শত শত কামরা খালি হয়ে রয়েছে, আপনি খালি আইন। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি বলেন তাইলে আমার খাবারও তো দিতে হবে। হুজুর দিব, কোনো সমস্যা নাই। আবার হুজুরকে নিয়ে আসলেন, আইসা বাড়িতে বসাইছে দামি জায়গায়, খাবার দেওয়ার জন্য বলছেন হুজুর আমার সমস্যাটা শুনেন। হুজুর বলতেছে সমস্যা পরে শুনবো, আগে খাওন দেন। এখন খাবার দাবার খাইছে, আস্তে করে কাছে যেয়ে বলতেছে যে হুজুর আমার তো এই সমস্যা, আপনি একটা তাবিজ লিখা দেন। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি বললেন ভাই আমি তো তাবিজ তুবিজ লিখতে পারি না।
কারণ এটা বলেন কি, এত কষ্ট করে আপনারে আনলাম, এত সুন্দর খাওন খাওয়াইলাম, এখন কোন আপনি তাবিজ লেখতারেন না, তা আমি আপনারে আনলাম কি লিগা? লেখেন। পানি আনেন, ফু দিয়া দেই। এই কাম শেষ হয়ে গেছে সকাল থেকে, এখন পানি ভরা চলতো না, সরাসরি আপনি তাবিজ লিখতে হইব। জোরাজুরি করার পরে আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, কাগজ কলম আনো। আনছে, হুজুর কি লেখছে, লিখে এটাকে বললা দিয়ে দিছে, যাও এটা নিয়ে তোমার স্ত্রীর ডান হাতে বাইধা দাও। দিছে, কিছুক্ষণ পরে আল্লাহর রহমতে সুস্থ সন্তান হয়ে গেছে। এখন সন্তান সুস্থ হওয়ার পরে রাতের গভীরে সে আসছে, বাড়িওয়ালা আইসা হুজুরের দরজায় নক করছে, হুজুর দরজা খুলছে, জিজ্ঞেস করছে, হুজুর আপনি এত কামের লোক, এত সুন্দর তাবিজ লেখলেন, মুহূর্তের ভিতরে কাজ হয়ে গেল গা, আগে কইলেন লেখতারেন না, দেখতে তো আপনার বালা মানুষই মনে হইল, মিছা কথাটা কি লেগে কইলেন? হুজুরকে আমি তো মিথ্যা কথা বলি নাই। ও কেন আপনি বললেন তাবিজ লেখতারেন না, পরে লেখছেন, কাজ তো হইছে, তখন কি লেখছেন কোন তো দিই? হুজুর কয় এটাও বলতে হবে? হ্যাঁ বলেন না, যেহেতু আপনি বলছেন তাবিজ লেখতারেন না, পরে লেখছেন, এখন বলেন কি লেখছেন? হুজুর কয় আমি তো লেখছি যে আল্লাহ আমি তাবিজ লেখতারি না। এটা বলেন কি? হ্যাঁ আমি লেখছি যে আল্লাহ আমি তাবিজ লেখতারি না। কয় এরপরে কি লেখছেন? কয় এরপরে লেখছি যে আল্লাহ তোমার বান্দা তো আমারে ছাড়তেছে না। তাইলে আর কি লেখছেন? এরপরে আমি লেখছি যে আল্লাহ তোমার নাম তো রহমান এবং রহিম, তুমি যদি দুইটা নামের ব্যবহার দাও তাহলে তোমার বান্দা তো সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো এই কথাটা বোঝানোর আমার মূল উদ্দেশ্য হলো যেটা, যে আপনি যদি এমন একজন আল্লাহওয়ালা কোনো মানুষের সাথে আপনার সন্তানের সম্পর্ক হয়, যারা জমিনে বৈশা লেখে যে আল্লাহ আমি তাবিজ লেখতারি না, আর তোমার নাম রহমানুর রহিম, এই নামের ব্যবহার তুমি দিয়ে দাও, বান্দা জমিনে লেখে আসমানের মালিক সঙ্গে সঙ্গে কাজ করেন। এই জাতীয় মানুষগুলির সাথে যদি সন্তানের সম্পর্ক হয় তাহলে নিশ্চিত আপনি ধরে রাখতে পারেন এই সন্তানকে জান্নাতে যাওয়ার জন্য এটাই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আজকের থেকে এই সিদ্ধান্ত নিব যে আমাদের সন্তানগুলিকে আমরা ভালো মানুষের সাথে সম্পর্ক করাবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ভালো মানুষের সাথে সন্তানগুলিকে ভালো বন্ধুর কাছে নিয়ে দিব, ভালো একজন আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে নিয়ে যাব। যখন বড় বড় ওলামাই কেরাম আসবেন ওনাদের কাছে দোয়ার জন্য ফাঁকে ফাঁকে নিয়ে যাব, দোয়া নিব, হুজুরদের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করব, তাহলেই আমার এই সন্তানগুলি কাজে লাগবে। আল্লাহ তাআলা তো এই কথাটাই বুঝাইতে চাইলেন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে, যে ভালো মানুষের সাথে যদি সম্পর্ক না হয় হাসরের দিন এই সন্তানের জন্য আপনাকে আফসোস করতে হবে। এই সন্তানের জন্য তখন আপনিও আফসোস করবেন। উকবা ইবনে আবি মুঈত যেমন আফসোস করছে আপনিও করবেন। আফসোস থেকে যদি বাঁচতে চান তাহলে দুনিয়ার জমিনের সন্তানকে আল্লাহওয়ালা কোনো বন্ধুর সাথে সম্পর্ক করাতে হবে। যদি ভালো কোনো বন্ধুর সাথে সম্পর্ক হয়, এই কথাটা নিশ্চিত থাকেন, কমসে কম দুনিয়াতেও আপনি শান্তিতে থাকতে পারবেন। এই সন্তানের নামে কোনো আচার বিচার আপনার কাছে আসবে না।
আজকে তো সন্তান যদি দুষ্ট কোনো মানুষের কাছে চলে যায়, দুষ্ট বন্ধুর সাথে ঘোরাফেরা করে, ওখান থেকে বের করে আমি আমার সন্তানকে ভালো বন্ধুর হাত ধরাবো। যেই বন্ধু আজান হলে আমার সন্তানকে মসজিদে আনবে, যেই বন্ধু কোরআন তিলাওয়াত হলে কোরআনের মজলিসে বসাবে, যেই বন্ধু আমার সন্তানকে দাওয়াত তাবলীগের কাজের সাথে শরিক করবে, যেই বন্ধু আমাকে জিকিরের মজলিসে আমার সন্তানকে নিয়ে যাবে। যদি বন্ধুটা উল্টা হয় তাহলে দেখা যাবে এই বন্ধু গানের আসরে আমার সন্তানকে নিয়ে যাচ্ছে, এই বন্ধু আমার সন্তানকে সিনেমার আসরে নিয়ে দাঁড় করাচ্ছে। এই জন্য আপনাদের কাছে আমার মূল কথা যেটা, এটা হলো আমরা আমাদের সন্তানগুলিকে ভালো মানুষের সংস্পর্শে নেওয়ার চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সকলকে নেক মানুষের কাছে যাওয়ার, সন্তানগুলিকে নেক সন্তান বানানোর তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত যে নসিহত শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার উপর আমল করার মতো তৌফিক দান করুন এবং আমাদের ছেলে সন্তানকে।